Hello friend, my daily life ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল সকাল সব কাজ হয়ে গেছে, আর সব সকালবেলা তো বাসি কাজ পড়েই থাকে। সকাল সকাল সব করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে, মেয়েকে খাইয়েছি, স্নান করিয়েছি, স্নান করিয়ে ওকে স্কুলে যাওয়ার জন্যে রেডি করেছি। আমিও, আমাকে দেখেই বুঝতে পারছেন, আমিও নিজে রেডি হয়েছি। চলুন মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া যাক। মেয়েকে স্কুল থেকে স্কুলে দিয়ে এসছি ছেড়ে। আজকে তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আজকে স্পেশাল দিন আমার, পঁচিশে সেপ্টেম্বর, আজ আমার জন্মদিন। তোমার দাদা ভাই সকাল সকাল বাজার করে নিয়ে এসে মাছ মাংস। তো আমি মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, দেশি চিকেনটাই রান্না করেছি। চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা, এদিকে কুমড়ো ভাজা, এদিকে চিকেন কষা, আর এই যে দেশি চিকেন রান্না হয়ে গেছে। এই যে সকাল সকাল সব কিছু রান্না করে নিয়েছি। স্কুলে দিয়ে এসছি, এখন আনার টাইম হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। চলুন মেয়েকে আনা যাক স্কুল থেকে।
মেয়েকে নিয়ে চলে আসলাম। হাই করে দাও, হাই করে দাও, হাই করো। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসছি। মেয়ের মুখের অবস্থাটা দেখুন বন্ধুরা, সারা মুখে ধুলো মেখেছে। ম্যাম বলছে যে বাংলা মোটে লিখছে না, এত দুষ্টামি করছে যে দেখি বন্ধুদের সঙ্গে নিচে বসে ধুলো মাখছে। দুষ্টামি করছে কেন? দুষ্টামি করতে নেই। দেখুন এরকম দুষ্টামি করে, সারাদিন দুষ্টামি করতে থাকে। চলুন বন্ধুরা, এখন বিকেল পাঁচটা বাজে, ছাদে রঙিন টিনের কাজ হচ্ছে, সেট তৈরি হচ্ছে রঙিন টিনের। চলুন দেখা যাক কতদূর কাজটা এগোলো।
এই যে এখানে যে সিঁড়িটা ছিল সে সিঁড়িটা ঘরের পেছনে নিয়েছে। এইখানে এই ছাদে রঙিন টিনের কাজ হবে। এই যে রডগুলো রডগুলো রাখা আছে এখানে। বৃষ্টি আসলে জামা কাপড় বারবার দৌড়ে আসা যায় না ছাদে, এই জন্য রঙিন টিন দিয়ে ও ছাদের ওপরটা ঘেরা হবে। চলুন সিঁড়ির কাজ কত দূর হলো ও পেছন দিকে যাওয়া যাক। চলুন। এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে এইদিকে সিঁড়ির কাজ হচ্ছে, দেখিয়ে দেখো।
কারো সিঁড়ির দরকার হলে এটা বলবে তো, কারো দরকার হলে এই নাম্বারে যোগাযোগ করবে,
এখানে যাওয়া যাবে,
যাওয়া যাবে। এই তো এইখান পর্যন্ত, আর উপরে যাবে,
এখানে কি করে
এই যে উঠে যাবে। আর এখন উঠার দরকার নেই, ওইদিকে এখন কাঁচা আছে, পাকা হয়নি।
এখান থেকে আবার এইটা ভাঙতে হবে, ভেঙে দেবে।
হ্যাঁ ভেঙে দেবো। তুমি বলবে তো যে কেউ এইসব কাজ এক নম্বর কাজ একদম।
এই যে এই দাদা আমাদের কাজ করছে, সিঁড়ির কাজ, রঙিন টিনের ছাদ কাজ সব কিছুই করে। কারো যদি দরকার হয় এই দাদার সঙ্গে যোগাযোগ করবে। দাদার নাম্বারটা বলে দাও,
নাম আর মোবাইল
এই নাম্বারে, এই এই নাম্বারে আপনার নাম্বারে যোগাযোগ করবে।
নামটা বলে দাও। আমার নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম্বারে যোগাযোগ করলে বেশি ভালো
এই
ডাইরেক্ট তোমার নাম
হবে।
আইডিতেই করলেই হবে।
কো, ডাইরেক্ট তোমার নাম্বার কো, নাম ক, তোমার নাম আর ডাইরেক্ট ক।
তোমার নাম্বারটা করলে ডাইরেক্ট বেশি ভালো হবে। তোমার নামটা বলে দাও,
Suryakanta Mondal, triple seven eight zero six nine double five one.
এই নাম্বারে যোগাযোগ করবে।
All type of mechanical.
ও চলো, হুম, তিনতলা ঘরে এসে বসে আছি। তো ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।